ফোনে তেমন ফটো নাই, ভিডিও নাই, তেমন কোনো অ্যাপস ইনস্টল করাও নাই, তারপরেও দেখা যায় অনেক সময় ফোন মেমোরি ফুল হয়ে যায়। অর্থাৎ কোনো কিছু ডাউনলোড করতে গেলে বা ইনস্টল করতে গেলে বলা হয় বা দেখা যায় যে ফোন মেমোরি ফুল হয়ে আছে, এটা খালি করুন। তো এই ধরনের প্রবলেম কিন্তু আমরা প্রায় ম্যাক্সিমাম পার্সন আমরা ফেস করে থাকি। সো আপনি যদি এই প্রবলেম ফেস করে থাকেন তাহলে জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আপনার এই ফোনের মেমোরিটা আপনি স্পেসগুলো আপনি ফাঁকা করতে পারবেন, আপনি খালি করতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন অ্যাপস নামের একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যদি খুঁজে না পান সার্চ বারে এসে অ্যাপস লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসের এই অপশনে ক্লিক করবেন, তাহলে একটু লোডিং নেওয়ার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে বা ওপেন হয়ে যাবে। এবং এখানে আপনার প্রথম স্টেপ বা প্রথম যে কাজটা হচ্ছে, আপনার যেসব অ্যাপস অপ্রয়োজনীয়, আপনি তেমন ব্যবহার করেন না বা তেমন প্রয়োজন হয় না, সেই অ্যাপসগুলো আপনি আনইনস্টল করবেন। আনইনস্টল করবেন কিভাবে? আপনি অ্যাপসের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে দেখেন আনইনস্টল করা কিন্তু অপশন চলে আসছে, আপনি এখান থেকে করতে পারবেন, অথবা আপনি অ্যাপসের উপর চাপ দিয়ে ধরে করতে পারবেন, অথবা আপনি প্লে স্টোরে আপনার এই অ্যাপস লিখে সার্চ করার পরে ওখান থেকে আপনি আনইনস্টল করতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনি যেটা করবেন, দেখেন অ্যাপসের কতটুকু এমবি এখান থেকে নিয়েছে এটা আপনি দেখতে পারবেন। যেমন দেখেন বিকাশ একশো পনেরো, তারপরে ক্যালকুলেটর ছয় এমবি, তারপরে নিচের দিকে যদি আমি একটু যাই ফেসবুক দেখেন এখান থেকে ওয়ান পয়েন্ট এইট এইট মানে প্রায় দুই জিবির কাছাকাছি চলে গেছে। বাট এটা কিন্তু এতটা কিন্তু জায়গা স্পেস থাকার কথা না। যেমন দেখেন এখান থেকে ফেসবুকে যদি আমি ক্লিক করি, এখান থেকে ফেসবুকে ক্লিক করলাম, আপনি ওইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে মোবাইল ডাটা রয়েছে, বাট স্টোরেজ লেখা আছে, স্টোরেজ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। স্টোরেজে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পারবেন দেখেন এখানে অ্যাপ্লিকেশন, এটার সাইজ হচ্ছে একশো একাশি এমবি, মানে ফেসবুক টোটাল সাইজ হচ্ছে একশো একাশি এমবি। বাট এখান থেকে ডাটা দেখেন এখান থেকে ওয়ান পয়েন্ট ফোর টু মানে প্রায় দেড় জিবির কাছাকাছি এটা কিন্তু এখান থেকে আপনার স্পেসে জায়গা নিয়ে নিয়েছে। ক্যাশ রয়েছে এখান থেকে। আপনি যেটা করবেন ক্লিয়ার ক্যাশ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার ক্যাশগুলো ফাইলগুলো জিরো হয়ে যাবে, ঠিক আছে। তারপর একটা কাজ করবেন, এখান থেকে দেখেন এখান থেকে ম্যানেজ স্টোরেজ লেখা আছে, ম্যানেজ স্টোরেজে আপনি এখান থেকে ক্লিক করবেন। ম্যানেজ স্টোরেজে যখন আপনি এখান থেকে ক্লিক করবেন তখন আপনার এভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ডিলিট করার অপশন, আপনি যদি ডিলিটে ক্লিক করেন তাহলে আপনার ফোনের যে ডাটা রয়েছে এখান থেকে ডাটাগুলো ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমি ক্যান্সেল করছি, এখন ডিলিট করার প্রয়োজন হচ্ছে না। দেন এখান থেকে যখন ডিলিট হয়ে যাবে আপনার এখান থেকে টোটালি ফাঁকা হয়ে যাবে, শুধুমাত্র একশো আশি এমবি বা একাশি এমবি এটা থাকবে, অর্থাৎ আপনার স্পেসটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। এবার এখানে একটা প্রবলেম হচ্ছে কি, আপনার যে অ্যাপসটা আপনি এখান থেকে আপনার আনইনস্টল কিন্তু হবে না, বাট আপনার যে আইডি লগ ইন করা ছিল এটা কিন্তু লগ আউট হয়ে যাবে, আপনাকে নতুন করে আবার লগ লগ ইন করতে হবে, ঠিক আছে। এটাই মেন প্রবলেম, তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই। আপনার অ্যাপস কোনো আনইনস্টল হবে না, কিছু হবে না, জাস্ট শুধুমাত্র এটা আপনাকে আবার লগ আউট হয়ে গেলে লগ ইন করতে হবে। এবং এখান থেকে দেখেন আরও অনেক অ্যাপস রয়েছে, যেমন এখান থেকে একটু আমি ব্যাক করি, যে ব্যাক করলাম, আমি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল আমি দেখাবো হচ্ছে বিকাশ। যে বিকাশ আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বিকাশে ক্লিক করলাম, তারপরে এখান থেকে যে স্টোরেজ লেখা আছে, স্টোরেজে আমি ক্লিক করলাম। তারপরে এখান থেকে ক্লিয়ার ডাটা লেখা আছে, একবার ক্যাশ ফাইলে ক্লিক করবেন, আরেকবার হচ্ছে ক্লিয়ার ডাটাতে। তো ক্লিয়ার ডাটাতে যদি আমি ক্লিক করে এখান থেকে ডিলিট লেখা আছে, দেখেন আমি ডিলিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা এখানে জিরো জিরো হয়ে গেছে। এর আগে কিন্তু অনেক ছিল, একশো একাশি, একশো এক এমবি হয়ে গেছে, একশো পনেরো ছিল একশো এক এমবি। এভাবে খুব সহজে কিন্তু আপনার ফোনে যতগুলো বড় বড় আপনার অ্যাপস রয়েছে, ঠিক আছে, যেগুলো স্পেস অনেক চলে গেছে, ওগুলো আপনি কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবেন। যেমন মেসেঞ্জার আপনাদেরকে একটু দেখাই, নিচের দিকে এই যে একটু স্ক্রল করলাম, স্ক্রল করলাম, দেখেন মেসেঞ্জার হচ্ছে জিরো পয়েন্ট নাইন থ্রি, মানে এখান থেকে প্রায় এক জিবির কাছাকাছি। সো এখানে আপনি অনেক অংশ আপনি কমিয়ে ফেলতে পারবেন। যেমন মেসেঞ্জারে ক্লিক করলাম, মেসেঞ্জারে ক্লিক করার পর স্টোরেজে ক্লিক করলাম, স্টোরেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপ্লিকেশনের সাইজ হচ্ছে একশো আটান্ন এমবি, বাট এখান থেকে ডাটা হয়েছে সাতশো পঁয়ষট্টি এমবি, মানে এগুলো টোটালি আপনার কিন্তু ফাঁকা হয়ে যাবে। সো এভাবে খুব সহজে আপনি সেকেন্ড স্টেপে আপনার ফোনের স্পেসটা আপনি বা আপনার ফোনের মেমোরি স্পেসটা আপনি খালি করে ফেলতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। আরেকটা ওয়ে হচ্ছে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে মেমোরি নামের একটা অপশন, ঠিক আছে। যদি খুঁজে না পান এখান থেকে ডিভাইস ম্যানেজমেন্টে আপনি এখান থেকে ক্লিক করবেন। ডিভাইস ম্যানেজমেন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফোন মেমোরি আপনি খালি করতে পারবেন আলাদাভাবে ক্যাশ ফাইলগুলো। যেমন কীভাবে এখান থেকে আমি একটু ব্যাক করে আরেকটা প্রসেস আপনাদেরকে দেখাই, যেখানে সার্চ করে লিখবেন যে মেমোরি, এখানে লিখলাম আমি just example M E M O, দেখেন মেমোরি লিখে সার্চ করার পরে ডিভাইস ম্যানেজমেন্ট অপশনে চলে আসছে। মেমোরি এখান থেকে দেখতে পাচ্ছেন to improve management memory stopping background, মানে যতগুলো অ্যাপস রানিং থাকে এগুলো কিন্তু বন্ধ করার জন্য। এখান থেকেও কিন্তু আপনি আপনার ক্লিয়ার ডাটাগুলো আপনি ক্যাশ ফাইলগুলো ডিলিট করতে পারবেন। যেমন ক্লিন নাও লেখা আছে দেখতে পাচ্ছেন নয়শো সাঁইত্রিশ এমবি ক্লিন হবে। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু এটা রিমুভ হয়ে যাচ্ছে, অর্থাৎ নয়শো তিরা মানে তেত্রিশ বা সাঁইত্রিশ এমবি কিন্তু এখান থেকে ফাঁকা হয়ে গেছে। সেভাবে কিন্তু আপনি আপনি তৃতীয় স্টেপে আপনার ফোনের যে জায়গাগুলো আপনি এখান থেকে কিন্তু খালি করতে পারবেন। আরেকটা ওয়ে হচ্ছে কি, আরেকটা ওয়ে যেটা হচ্ছে আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আপনার যে প্লে স্টোর আছে প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। এখান থেকে আমি প্লে স্টোর ওপেন করলাম, প্লে স্টোর ওপেন করার পরে এখানে উপরের দিকে যে জিমেলের যে একটা অপশন থাকবে বা লোগোর একটা অপশন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন লেখা থাকবে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, আপনি এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ম্যানেজ, আপনি ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে this device লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে not install লেখা আছে, আপনি নট ইনস্টলে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের অলরেডি আগে যতগুলো অ্যাপস ইনস্টল করা ছিল পরে আপনি আনইনস্টল করছেন, এগুলো কিন্তু ফোন থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয় না বা রিমুভ হয় না বা আনইনস্টল হয় না। তো এক্ষেত্রে আপনি এখান থেকে এক এক করে আপনি ক্লিক করে করে কিন্তু আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে আপনি রিমুভ করা আছে বা ডিলিট করা অপশন রয়েছে, দেখেন এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন, যেভাবে ডিলিট করতে পারবেন সেইভাবে খুব সহজে কিন্তু আপনি যদি ডিলিট করেন আপনার ফোনের স্পেসগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনার ফোনের যদি মেমোরি যদি ফুল হয়ে যায়, তো এই ফুল হওয়া প্রবলেমগুলো কিন্তু আপনি সলভ করতে পারবেন। আপনি ফুল যদি প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনে অনেক পাতলা হয়ে যাবে, মানে আপনি সহজে হ্যাং করবে না, স্লো হবে না, আপনি হাই স্পিডে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।